আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কয়দিন ভারী বৃষ্টির কারণে অনেক অঞ্চলে প্রায় বন্যা চলে আসছে। যারা আজ কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে রয়েছে তাদের অঞ্চলটা একবারে বন্যায় জর্জরিত দেখা যায় যে একবারে বন্যায় বেশিই গেছে, এরকমই দেখা যাচ্ছে। নিউজও দেখতেছি এবং কি খামারিদের সাথে কথাবার্তা বলে এই বিষয়টা বুঝতে পেরেছি। তো আমার এরিয়াতে আলহামদুলিল্লাহ বন্যাটা অতটা আসে নাই, এরপরেও পানি কিন্তু জমে আছে। দেখা যায় যে আমার ফার্ম থেকে 2 থেকে 2.5 ফিট গভীরেই কিন্তু পানি আছে। তো এই পানিটা আসলে ওই উজান থেকে আসা, যে ইন্ডিয়া থেকে, যে ত্রিপুরা থেকে যারা ভারত থেকে যে বর্ডারটা ছেড়ে দিয়েছে, পানির গেট লাইনটা ছেড়ে দিয়েছে, ওইটার কারণেই কিন্তু পানি এখানে চলে আসছে। আর এই সাইডে ওরা ডিম উঠাচ্ছে। আজকে পাখিগুলোর ডিম এখনও উঠানো হয় নাই, তো সেজন্য ওরা কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন অনেকেই জানতে চান যে আমার ডিমের পাখি কতগুলো আছে। আপনি তো ভিডিওতে বলেন না আপনার ফার্মে কি কি আছে, সাধারণত এগুলো বলা হয় না। তো আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি যে এটা হচ্ছে হ্যাচারি, এখানে বাচ্চা উৎপাদন হয়। যেখানে বাচ্চা উৎপাদন হয় সেখানে কিন্তু আপনার ডিমের পাখিটা সাধারণত খুবই কম করা হয়, কেননা এখানে ডিমের পাখি আপনার করলে অন্যদিকে সময় দেওয়া যায় না, যেমন বাচ্চা উৎপাদনের সময় এবং কি আপনাদের মাঝে যে বাচ্চা বিতরণ, হকার পাইকার চালানো একটু ক্রিটিক্যাল হয়ে যায়, এর পাখি যদি আবার ডিমেরটা করা হয়। তো সেজন্য মোটামুটি ৩,৫০০-এর মতো কোয়েল পাখি রয়েছে, এগুলো ডিম পাড়ে। তো এর চেয়ে কম পাখি, এর চেয়ে বেশি পাখি করার সময় হচ্ছে না, এবং কি চাহিদারও একটা ব্যাপার স্যাপার রয়েছে। আমি কোয়েল খামারি যারা রয়েছে তাদেরকে আমি সবসময় সাজেশন দিয়ে থাকি যে আপনারা উৎপাদন করবেন যতটুকু যতটুকু আপনার এরিয়ায় বা মার্কেটে চলবে, এর চেয়ে বেশি আপনার উৎপাদন করিয়েন না, না করাটাই উত্তম। কারণ হচ্ছে আপনারা যখন ডিমের পাখিটা ওভার করে ফেলবেন তখন কিন্তু আপনার সমস্যা হবে কি, ডিমটা সেল করতে আপনাদের ত্রুটি হবে, পাইকার নেবে একটু কম দামে। এই জন্য আপনাদেরকে একটা সাজেশন আমি দিতে পারি যে অবশ্যই ডিম উৎপাদন করবেন যতটুকু চাহিদা, এর ওভার উৎপাদন না করাটাই সবচেয়ে উত্তম। যেমন আমার এখানে ৩,০০০ ডিম চলতেছে, আমি ৩,০০০ উৎপাদন করব, এর চেয়ে বেশি করব না। আমার এখানে ২,০০০ পাখি যদি ডিম চলে আমি ২,০০০ করব, এর ওভার করব না। এভাবে ধীরে ধীরে যখন আপনি বাজার মার্কেটিং করে ডিম উৎপাদন বৃদ্ধি করবেন তখন কিন্তু আপনি সামনে বাড়াতে পারবেন। শুরুতেই 4-5 হাজার পাখি দিয়ে খামার শুরু না করাটাই সবচেয়ে উত্তম, এটা আমি মনে করি। আর আপনাদেরকে একটা সাজেশন দিব, প্রথমে 1000 থেকে 1500, 1000 পিস থেকে 1500 পাখি দিয়ে খামারের যাত্রা শুরু করুন। তাহলে আপনি খুব ভালো এখান থেকে প্রথমেই কিন্তু আপনি লসের সম্মুখীন না হয়ে আপনি একটি ভালো প্রফিটের সম্মুখীন হতে পারবেন, এটা আশা করা যায়। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আপনারা যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, আপনারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরে রয়েছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। তো আপনাদের কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ দিব। আপনারা অবশ্যই সমস্যার বিষয় নিয়ে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই এবং কি যথারীতি আমার খামারি যারা রয়েছেন, এবং কি আমি এটাও দেখি যে আমার কমেন্টের মধ্যে অনেকেই বিভিন্ন সমস্যা জর্জরিত বিষয়ে কমেন্ট করে থাকেন। তো ইনশাল্লাহ আপনাদের বিষয়গুলো শীঘ্রই জানিয়ে দেব এবং কি আপনারা রানিং করতে থাকেন। আর যারা প্রয়োজন, খুবই প্রয়োজন যে ভাই এটা আমার জানা প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিষয়টা জেনে নেবেন। এবং কি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে, 1 মাস বয়সী কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আপনারা আমার ফার্মে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।